দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে S H media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান। আমার আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব আহসান হাবীব কিশোর, সদ্য সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি মাগুরা। সেই সাথে রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী মাগুরা জেলা শাখার আমির জনাব অধ্যাপক এম বি বাকের। আপনাদের দুজনকে স্বাগত।
ধন্যবাদ।
আপনাদের কাছে দুজনের কাছেই আমার প্রশ্ন, বর্তমান ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে সব দলই কম বেশি সমালোচনা করছেন। কেউ বলছেন এই উপদেষ্টা অযোগ্য, অথর্ব, কেউ বলছেন এনজিও মার্কা উপদেষ্টা। এইভাবে কি সরকার চলতে পারে? ক্রমশই এই সমালোচনার ঝড় বাড়ছে। আপনাদের দুজনের কাছেই প্রশ্ন যে অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস অতিবাহিত করলো, এই তিন মাসের পারফরমেন্স আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন? জনাব আহসান হাবীব কিশোর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে বিগত স্বৈরাচার আন্দোলনে যে সকল ছাত্র জনতা, রাজনৈতিক দলের নেতা কর্মী আহত নিহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, তাদের সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমার বক্তব্য শুরু করছি। আপনার প্রশ্নের উত্তরে বলতে গেলে বলতে হয় যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি নির্বাচিত সরকার নয় বটে, তবে জনগণের বিপুল সমর্থন নিয়ে এই সরকারটি কিন্তু অধিষ্ঠিত। তারা কিন্তু নিজেরা সরকার গঠন করেননি, ছাত্র জনতা তাদেরকে ডেকে এনে সরকারে বসিয়েছে। প্রথম কথা হলো এটি। আরেকটি হচ্ছে যে দেখুন, বিগত ষোলো বছরের যে অপশাসন, যে দুর্বিনীত শাসন ফ্যাসিস্ট হাসিনা সরকারের, আওয়ামী লীগ সরকারের, এমন কোনো সেক্টর নাই যেখানে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেনি, ধ্বংস করেনি, এরকম কোনো সেক্টর আপনি খুঁজে পাবেন না। সেই জঞ্জাল থেকে একটি দেশকে উদ্ধার করতে হলে এই তিন মাস অত্যন্ত স্বল্প সময়। অধৈর্য হওয়ার কিছু নেই। তবে একটি কথা সত্যি যে এনরা কিন্তু ভেতরে ভেতরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করছেন, যেরকম বিভিন্ন বিষয়ে সংস্কারের যে প্রস্তাব দিয়েছেন, কমিশন গঠন করা হয়েছে। এই সংস্কারে কিন্তু অনেক ভালো ভালো লোক দেশে বিদেশে আমাদের যোগ্য যারা ব্যক্তি আছেন তাদেরকে সংযুক্ত করা হয়েছে। ওনাদের যেটা অভাব সেটা হচ্ছে ওনাদের যে প্রচার প্রচারণা নেই, এই বিষয়টা মানে তাদের অভাব রয়ে গেছে, যার জন্য আমরা সাধারণ মানুষ অনেক কিছু জানতে পারছি না। তবে আমি মনে করি বা আমার দল মনে করে যে তারা যে কাজগুলো করছেন তিন মাসের মধ্যে তারা যথেষ্ট না হলেও ভালো কাজ করছেন এবং আশা করা যায় আগামী দিনগুলিতে আরো ভালো কাজ করবেন এবং প্রয়োজনীয় কাজগুলো ওনারা করতে পারবেন।
ধন্যবাদ। আপনার মূল্যায়ন
জি, ধন্যবাদ আজকের এই আয়োজনকে, মাগুরা টকশোকে। আমাদের সাথে আজকে হাজির উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাগুরা জেলার সাবেক যুগ্ম আহ্বায়ক, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আমার অত্যন্ত শ্রদ্ধেয় কিশোর ভাই আছেন।
সিনিয়র
তিনি যে কথাগুলো বললেন, তিনার দলের পক্ষ থেকে তিনি বলেছেন, আমরা বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে যেটা বলতে চাই যে আজকে আমরা যে বৈপ্লবিক যে পরিবর্তন, নতুন বাংলাদেশ আমরা যেটা পেয়েছি, এটা তো আমাদের সামনে রাখতে হবে যে দীর্ঘ ষোলো সতেরো বছরের যে স্বৈরাচার, যে গোটা বাংলাদেশের সকল সেক্টরকেই বলা যায় যে তছনছ করে দিয়েছে, এই সকল সেক্টরকে আবার সুন্দর করে গোছানোর যে সময়টি, এবং আমরা যে বিপ্লবিক সরকার আমরা বলি আর উপর কেয়ারটেকার সরকারই বলি, আমরা মনে করি যে তাদের তারা এটা ভুলে যাবে না, ভুলে যাবেনও না যে কিভাবে বা কিসের ভিত্তিতে আজকে তারা দায়িত্ব এসেছেন। আমরা আশাবাদী যে তেনারা যে আমাদের সামনে আলোর দিশা দেখাচ্ছেন, আমরা আলো দেখতে পাচ্ছি, আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং তিন মাসে প্রাথমিকভাবে যে কাজগুলো করা দরকার, ডক্টর ইউনূস সাহেবের এই কেয়ারটেকার সরকার প্রধান হিসেবে তেনারা যে কাজগুলো করেছেন, যে উদ্যোগগুলো নিয়েছেন, যে পরিকল্পনা গ্রহণ করেছেন, এটা আমাদের কাছে আশার দিকে দেখাচ্ছে। আমরা এখনই কোনো হতাশ না, কেননা সময় অনেক লাগবে একটা এই সরকারের এই সংস্কারের জন্য, সেরকম একটি সুন্দর একটি দেশ জাতি গঠনে, জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য যে ধরনের একটি পরিবেশ, যে ধরনের একটি আহ রাষ্ট্র কাঠামো দরকার, সেটার জন্য তিনি চেষ্টা করেছেন। আমরা এখনই জাতি নিরাশ, মানে বলা যায় যে নিরাশ হচ্ছে না, জাতি এই সরকারের কাছে এখনো আশাবাদী এবং এনাদের উপর আস্থা রাখেন এবং এনাদেরকে দিয়ে সেই সংস্কারের বা যে আশা আকাঙ্ক্ষার যে বিষয়গুলো রয়েছে এনাদের মাধ্যমেই আমরা বিশ্বাস করি যে এনাদের মাধ্যমে সে কার্যক্রমটা সম্ভব। এজন্য আমরা যে সময়টা যাচ্ছে, আমরা অনেক অনেক ওনারা কাজ করেছেন, তার মধ্যে মৌলিক বা বড় কাজ হলো যে ওনারা যে এই সংস্কারের জন্য কমিশন গঠন করেছেন। এই যেমন কমিশন গঠন করা এবং ওই স্বৈরাচারের বিচার কার্য পরিচালনা করা, এবং আমরা দেখলাম যে যুব ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, ট্রাইব্যুনাল গঠন করেছে, এটা তো রাতারাতি কোনো কিছু হয়ে যাবে না। এবং ওনাদের এই কার্যক্রমের মাধ্যমে আমরা ওনাদের উপরে আমরা আশাবাদী এবং জাতীয় আশাবাদী, এবং আমার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামও আশাবাদী আমরা যে ওনাদের এই কার্যক্রমের উপরে আমরা সন্তুষ্ট আছি।
ধন্যবাদ জনাব এম বি বাকের। আমি সম্প্রতি ডক্টর ইউনূসের যে সাক্ষাৎকার এফপিতে দিয়েছেন, তিনি ওখানে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ যত কম হয় ততই ভালো, সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন হবে। ডক্টর ইউনূসের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
আসলে নির্বাচনের তো নির্দিষ্ট কোনো সময়সীমা এই মুহূর্তে বাস্তবভাবে দেয়া সম্ভব না, আমরা এটা কিন্তু অনুভব করি। কেননা বিভিন্ন সংস্কারমূলক কাজ শুরু হয়েছে এবং স্বৈরাচারে রেখে দেওয়া প্রশাসন, সমস্ত প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে স্বৈরাচারের সমস্ত প্রশাসন রয়েছে, সেখান থেকে শুধুমাত্র উপদেষ্টাদের দিয়ে খুব দ্রুত সময় একটা ইলেকশন করা, এটা মনে হয় এক বাস্তবসম্মত নয় আমার দৃষ্টিতে। তবে হ্যাঁ, ইউনূস সাহেব যে বলেছেন যে খুব দ্রুত সময় একটি ইলেকশন দিয়ে, সংস্কার করে ইলেকশন দিয়ে ওনারা চলে যাবেন, ওনাদের এই কথার মধ্যে আন্তরিকতা আছে, এটা প্রতীয়মান হয়। কেননা ওনাদের উপদেষ্টা মণ্ডলীর যে কাঠামো আপনি দেখবেন যে তারা কিন্তু যার যার ক্ষেত্রে তারা কিন্তু সবাই অত্যন্ত প্রতিষ্ঠিত একজন মানুষ এবং তাদের কিন্তু জীবনের চাওয়া পাওয়া সবই প্রায় পূরণ হয়ে গিয়েছে। অতএব তাদের এই কথায় আমি বিশ্বাস রাখি। তবে এটা বাস্তবসম্মত নয় যে তারা, আমরা যেরকম প্রত্যাশা করছি যে দুই মাস, ছয় মাস, নয় মাসের মধ্যে যে নির্বাচন হয়ে যাবে, এটা যদি আমরা চাপ দিয়েও করাতে চাই আমরা রাজনৈতিক দলগুলো, সেটাও আমার মনে হয় সঠিক হবে না। কারণ যৌক্তিক একটা সময় তাদেরকে দিতে হবে, যেটা আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যথার্থই বলেছেন যে তাদেরকে, এই সরকারকে যৌক্তিক সময় দেব যাতে ওনারা সংস্কার যে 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 সেক্টরে সংস্কার আশু প্রয়োজন, যেরকম নির্বাচন কমিশন, যেরকম সংবিধান পুনর্লিখন, প্রশাসনিক সংস্কার ইত্যাদি যে সমস্ত সংস্কারগুলো ওরা আমাদের জরুরি, জাতীয়ভাবে জরুরি, সেই সংস্কারগুলো যদি সুষ্ঠুভাবে যাচাই বাছাই করে সবচাইতে সুন্দর যেটা হবে সেইটা যদি আমরা করতে চাই, তাহলে আমাদেরকে সময় দিতে হবে এবং সময় দেয়া যৌক্তিক এবং বাঞ্ছনীয়। এই আর কি।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটি আমি মনে করি যে আমাদের জাতির চাওয়া পাওয়া আশার কথাই তিনি বলেছেন। আমরা এনাদের উপর এই জন্য আস্থা এবং বিশ্বাস রাখি। এনারা ওই বিগত আমরা দেখেছিলাম যে সেনাবাহিনী দ্বারা পরিচালিত যে কেয়ারটেকার সরকারের মাধ্যমে এসে যে সময় তারা কালক্ষেপণ করছেন, এটার আসার সে রূপটা তো সেরকমের না। এই জন্য এনারা ক্ষমতায় আসার জন্য বা ক্ষমতায় টিকে থাকার জন্য ওনাদের কোনো নিজস্ব কোনো প্ল্যান নেই বলে আমরা আমাদের যতটুকু জানা আছে, আমাদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির জামাতেও এই এই বক্তব্যটি দিয়েছেন যে যৌক্তিক সময় আমাদেরকে দিতে হবে, এবং ওনার বক্তব্য সেটা যে যত দ্রুত সম্ভব যে আমরা একটি সুন্দর আহ নির্বাচনের কাঠামো একটা ব্যবস্থা তৈরি করে আমরা এটা দিব। কেননা এটা আমি আগেও বলেছি যে সব তছনছ হয়ে গেছে এবং সেই তছনছটাকে ঢেলে সাজাতে এখনো প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে সে আওয়ামী প্রেতাত্মারা প্রত্যেকটা জায়গায় রয়ে গেছে, এবং যাদের এখন টার্গেট যে এই যে কোনো একটি পক্ষকে একটি দলকে ক্ষমতায় নিয়ে আসতে হবে, এই মন মানসিকতা রয়ে গেছে। এবং আমাদের যে ছাত্ররা যে আন্দোলনটা করেছিল, আমরা সকলে জানি যে তারা we want to justice বলেছিলেন, যে সকল বৈষম্যের অবসান, সে সকল বৈষম্যের অবসানের জন্য আমরাও রাজনীতিবিদরা বলেছি যে প্লেইং ফিল্ড, যেটা লেভেল প্লেইং ফিল্ড আমাদের দরকার, যাতে সবাই সমান সুযোগ পায়। আজকে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি এবং জামাত ইসলামী, দেখেন দুই দলের নেতারই বক্তব্য কিন্তু কি একই, এবং আমাদের প্রধান উপদেষ্টার সাথেও এই কথাগুলো কি মিলে যাচ্ছে। এজন্য যে চিন্তার ঐক্যটা আছে বলেই জাতি কিন্তু আশাবাদী যে যত দ্রুত সম্ভব এবং তত দ্রুতই আমাদের ডক্টর ইউনূস সাহেব এই নির্বাচনের ব্যবস্থা করবেন বলে আমরা আশাবাদী।
ধন্যবাদ জনাব এমবি বাকের। আমি আরেকটি প্রশ্নে যেতে চাই যে সম্প্রতি জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন গণতান্ত্রিক সমমনা দলগুলো নিয়ে তাদের সাথে ঐক্যের ভিত্তিতে কাজ করতে চায়।
ধন্যবাদ।
তার মধ্যে আপনার জামাতে ইসলামীও আছে, যে দূরত্বটা যত যতটা কমিয়ে আনা যায় এবং শুধু সংবিধান সংশোধনী নয়, সারা এবং সাধারণ মানুষের ভাগ্য বদলানোর কথা কিন্তু এর সাথে তারেক জিয়া বলেছেন। এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন এবং সাধারণ মানুষের ভাগ্যকে আপনারা কিভাবে বদলাবেন?
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেব যেটা বলেছেন যে শুধু সংবিধান সংশোধন করলেই হবে না, জনমানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হবে এবং জনকল্যাণে যা যা করা দরকার সেই কাজটি আমাদেরকে করতে হবে। তা এই কথার মধ্যে আপনি একটি ইঙ্গিত দেখবেন উনি দিয়েছেন, আমার কাছে যেটা প্রতীয়মান হয় যে আমরা যদি এই যে সংস্কারগুলোর কথা আমরা একটু আগে আলোচনা করছিলাম, এই সংস্কারগুলো করলেই কিন্তু যে জনমানুষের ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু নয়। তো এবং সংস্কারগুলো যাতে যথাযথ হয় এবং জনকল্যাণমুখী সংস্কার যাতে হয়, এর সুফল যাতে জনগণ অনতি মানে অনাদি দীর্ঘদিন ধরে পেতে পারে, তার বিষয় সেই বিষয়টি নিশ্চিত করা অত্যন্ত জরুরি। সেই জন্যে আমরা চাপও দিচ্ছি না যে তাড়াতাড়ি করে আপনারা সংস্কার যেন তেন প্রকারেণ
উনি এটাও বলেছেন একটি দলের দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা একটা ভালো
যথার্থই বলেছেন এবং অত্যন্ত গণতান্ত্রিক চেতনা থেকে এটা বলেছেন, যাতে স্বৈরাচার বা কোনো পারিবারিক স্বৈরাচার বা কোনো দলের একটা স্বৈরাচার যাতে সৃষ্টি না হয়। বিগত দিনে আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালে যেরকম তদানীন্তন আর এক স্বৈরাচার শেখ মুজিবুর রহমান যেদিন পার্লামেন্টে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে সমস্ত সংবাদপত্রগুলোকে বাতিল করে দিয়ে মাত্র দুটি সংবাদপত্র রেখে একদলীয় শাসন কায়েম করলেন। এবং সেই সংবিধানে কি ছিল? সেই সংবিধানে ছিল প্রেসিডেন্ট হবেন সর্বময় ক্ষমতার অধিকারী। প্রেসিডেন্ট মানে শেখ মুজিবুর রহমান, প্রেসিডেন্ট বললেই বলতে হবে শেখ মুজিবুর রহমান, ওই সংবিধানে যেটা ছিল। এবং প্রেসিডেন্ট এবং শেখ মুজিবুর রহমান সমার্থক একটি শব্দ। এবং উনি যতদিন বেঁচে থাকবেন, আল্লাহ তাআলা ওনাকে যদি দুইশো বছরও হায়াত দিতেন, উনি ততদিন থাকতে পারবেন। এটা তো কোনোদিনও কোনো গণতান্ত্রিক রীতিনীতির মধ্যে এটা পড়ে না, এটা চরম একটা স্বৈরাচারী ব্যবস্থা। তো সেখান থেকে চলে আসার জন্য, একটি গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করার জন্য আমার চেয়ারম্যান সাহেব ইঙ্গিত দিয়েছেন এবং আমরা জনগণের যাতে দেশের উন্নতি হবে, অবকাঠামোর উন্নতি হবে, জনগণের জীবন মানের যাতে উন্নতি হয়, জনগণ যাতে চিকিৎসা পায়, জনগণ যাতে ভালোভাবে খেতে পারে, তার সুশিক্ষা যাতে তার সন্তানরা পায়, সে যাতে নিরাপদ বোধ করে, সে যেন ন্যায় বিচার পায়, সে যেন সকল রকম মানবাধিকারের অধিকারী হয় এবং রাষ্ট্র যদি সেটা নিশ্চিত করতে পারে এবং রাষ্ট্র রাষ্ট্র সেটা নিশ্চিত করবে এবং আমরা ওই প্রত্যাশা রাখি এবং সেই লক্ষ্যে যা যা করার দরকার সেটার রূপরেখায় সরকার দেবে। সামনে যারা আমরা আসবো, আমি আমরাই আসি বা বাংলাদেশ জামাত ইসলামী আসুক বা গণতান্ত্রিক অন্য কোনো যে কোনো দল আসুক, যারাই আসুক বা কোয়ালিশনও যদি হয়, আমি এর আগে একটি সাক্ষাৎকার আপনাকে বলেছি, আমাদের একটা ওই এরশাদ বিরোধী আন্দোলনের সময় একটি তিন দলীয় একটি রূপরেখা এবং একটা অঙ্গীকারনামা স্বাক্ষর হয়েছিল, আপনি জানেন।
জাতীয় সরকার।
সেরকম একটি অঙ্গীকারনামা আমাদের ভিতরে থাকতে হবে, সেটা লিখিত হোক অলিখিত হোক, একটি সবগুলো রাজনৈতিক দল মিলে এরা রূপরেখা দিবেন, এরা সুপারিশ করবেন। আইনত যেটা হবে সেটা হচ্ছে সামনে যারা সংবিধান এই আপনার সংসদে নির্বাচিত হবেন, সরকার গঠন করবেন, সংসদে সেই আইনটি পাশ করে এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে।
আমি দুজনের কাছেই আমার শেষ প্রশ্ন করতে চাই। এই সরকার আহতদের চিকিৎসা করতে পারছে না, বাজার নিয়ন্ত্রণ করতে পারছে না, হাসিনার প্রথম সারির নেতাদের ফিরিয়ে আনতে পারছে না, বিচারের মুখোমুখি করতে পারছে না, শেখ হাসিনার আমলাদের সরাতে পারছে না, আইন শৃঙ্খলা কন্ট্রোল করতে পারছে না, তাহলে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাবে? আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ। আপনি বর্তমান সময়ের যে প্রশ্নগুলো সকলের মনে মনে বাজছে, মুখ দিয়ে বলছে সাধারণ জনতা, আজকে আপনি সেই প্রশ্নগুলোই আজকে জাতির সামনে আপনি তুলে ধরলেন। আসলে একটা জিনিস ধ্বংস করাটা খুবই সহজ, কিন্তু গড়াটা খুবই কি খুবই কঠিন। একটা যে গণবিস্ফোরণ যে ঘটেছিল দীর্ঘ সতেরো বছরের ধরে জুলুম নির্যাতনের অবসান, আমরা বলি যে ষোলো বছরের শাসন ষোলো দিনের আন্দোলনে শেষ হয়ে গেছে, আসলে তা না, দীর্ঘ ষোলো বছর ধরেই আন্দোলন সংঘাত সংঘর্ষ চলেছে। শুধু এই দিনেই না, আগেও আগেও শাহাদত বরণ করেছে, শহীদ হয়েছে, জামাত ইসলামীর নেতৃবৃন্দকেও শহীদ করা হয়েছে। তো এই জন্য এটা একটা গণবিস্ফোরণ একটা সময়টাকে আমরা ষোলো দিন ধরছি। আজকে আসলে একটা দেশকে পরিচালনা করতে হলে একটা সিস্টেমেটিক ওয়েতেই আমাদেরকে যেতে হবে, ধারাবাহিকতা অবলম্বন করে যেতে হবে। আজকে যে সরকার আছে, যদি রাজনৈতিকভাবে এটা পট পরিবর্তন হতো, আমরা কিন্তু সাথে সাথেই এই কাজটা ঘটে যেত। যেহেতু জাতি সবাইকে নিয়েই এই কাজটা ঘটেছে, এই জন্যে আজকে আমাদের কেয়ারটেকার সরকার যারা আছেন তারা পর্যায়ক্রমে কাজগুলোকে ধীরে ধীরে খুব ঠান্ডা মাথায় কাজগুলোকে করছেন। এবং যারা আমাদেরকে এখন যে ভয় দেখাচ্ছেন যে শেখ হাসিনা ওখানে যে করছেন, যিনি এত পুলিশ, র্যাব, আর্মি, তার এত পেটোয়া বাহিনী দিয়ে এদেশকে এদেশে পালায় যেতে বাধ্য হলো। আর ইতিহাস বলে কোনো পলায়ন পর কোনো রাষ্ট্রনেতা বা কোনো ব্যক্তি আর সেখানে ফিরে আসতে কি পারে না। আজকে প্রেতাত্মারা যারা আছে, মাঝে মাঝে যারা একটা চাঙ্গা দিচ্ছে, এরা ওই ওই গর্ত থেকে বের হয়ে আসছে, আর এদেরকে আচ্ছা মতন পিটানোর একটা সুযোগ, মানে মুখোশ উন্মোচন ধীরে ধীরে এরকম হবে। আর এরকম ধীরে ধীরে উন্মোচন হলে এদেরকে সাইজ করা বা আমরা যে ভাষায় জনগণ বলে সাহায্য করার সুযোগ কিন্তু এটা হবে। এই জন্য আমরা এতে আমরা প্রেশার না, এতে আমরা কোনো মানে হতাশ আমরা হচ্ছি না, আমরা সম্ভাবনাই দেখতে পাচ্ছি। এবং যে যারা বসে আছে আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি, আমরা সুযোগ দিচ্ছি। কেন আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে সরকার থাকে, যারা এই প্রশাসনে থাকে, তারা কিন্তু সবাই তার অনুগত হয়ে যায়। আমরা সুযোগটা দেওয়া হচ্ছে কেন এই দেশ তাদেরও আমরা মনে করি, তারা যদি ধীরে ধীরে সংশোধন হয়ে যায় এই দেশ গড়ার কাজে, জাতি গড়ার এই কাজে, মানসিকতা তৈরি করার কাজে যদি তারা ফিরে আসে তো আলহামদুলিল্লাহ। তা নাহলে দেখতে পাবেন যে খুবই অল্প সময়ের মাঝে এই যে যারা সচিব বলেন, প্রশাসনে যারা জেকে বসে আছে তাদের পরিবর্তন দেখতে পাবেন। এবং আজকে যারাই যে সিন্ডিকেট করে জনগণকে দ্রব্যমূল্যের কথা বলেন, বিভিন্ন সাইডের কথা বলেন, তাদেরই রেখে যাওয়া রয়ে গেছে, এগুলো পরিবর্তন হয় নাই। এখন মৌলিক পরিবর্তন ধীরে ধীরে করছেন, তবে জাতি এটা মনে করছে যে একটু দ্রুত হলেই কি হয় ভালো হয়। এই জন্য আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা বলেছেন যে আমাদেরকে, আমাদের ত্রুটি হতে পারে, আমাদের ভুল হতে পারে, আপনাদেরকে আপনারা আমাদেরকে দেখিয়ে দেন। এই জন্য আমরা আমাদের আহ একেবারে গঠনতান্ত্রিক কায়দায়, নিয়মতান্ত্রিক পদ্ধতিতেও আমরা আমাদের বর্তমান কেয়ারটেকার সরকারকে আমরা দেখিয়ে দিতে চাই। আপনারাও সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারাও দেখিয়ে দিবেন যে কোথায় ত্রুটি হচ্ছে, কোথায় কি কাজটা করলে এই মুহূর্তে ভালো হয়। যেমন এই যে তিনজন উপদেষ্টা নিয়েছেন, এটাকে সবার সাথে পরামর্শ করে নিতেন। এই পরামর্শ, গণতন্ত্র মানে পরামর্শ, পরামর্শের ভিত্তিতে যদি কাজটা হতো তাহলে আজকে এরকম একটি আহ সংকট বা সমস্যাটা আমাদের দৃষ্টিতে আসতো না। এজন্য আমরাও পরামর্শ রাখতে চাই যে এই কেয়ারটেকার সরকারে যারা আছেন, প্রধান যিনি আছেন তারই প্রধান ভূমিকা রাখতে হবে যে রাজনৈতিক দলের, কেন দেশ নিয়ে কিন্তু রাজনীতিবিদরাই বেশি ভাবেন, রাজনৈতিক নেতারাই কিন্তু বেশি ভাবেন, অন্যরাও ভাবেন, তার নিজ অবস্থান থেকে ভাবেন। এই জন্য এই নেতৃবৃন্দের সাথে পরামর্শ করে যাদেরকে নিলে আমাদের এই যে বিপ্লবটা হয়েছে সেই বিপ্লবটা সফল হয়ে জনগণের কাছে এর সুফলটা আমরা পৌঁছে দিতে পারি, এই জন্য তাদেরকে সংশ্লিষ্ট আমাদের রাখা দরকার। আমরা এই শেখ হাসিনার ওই যে বলছেন যে ফিরিয়ে নিয়ে এসে বিচার, এবার দেখতে পাবেন যে ধারাবাহিকতা অনুযায়ী শেখ হাসিনা কোথাও এক মুঠ মাটি পাবে না, তার কবর দেওয়ার জন্য মাটি পাবে না। এবং তিনি যেমন দীর্ঘ চল্লিশ বছর পঞ্চাশ বছর পরে তিনি যেমন তার পিতার যেভাবে হত্যাকারীদেরকে তিনি খুঁজে খুঁজে নিয়ে আসছেন, এরকম আওয়ামী লীগ যে তিনশো এমপি পালাইছে, এই তিনশো এমপি এবং শেখ হাসিনা সহ এবং যারা বড় বড় যুবলীগ, ছাত্রলীগের যত লীগের সন্ত্রাসী এবং যত ব্যবসায়ী সন্ত্রাসী যে যেখানেই থাকুক সবাইকে নিয়ে আসা হবে।
আমরা আল্লাহর কাছে সাহায্য চাই এবং সকলের সহযোগিতা এই সরকারকে আমরা করতে চাই, যাতে সরকার সকলের পরামর্শ নিয়ে, সহযোগিতা নিয়ে, সাহসিকতার সাথে। আমাদের কাছে মাঝে মাঝে মনে হয় যে একটু মনে হচ্ছে দুর্বল বা একটু সিদ্ধান্ত নিতে দেরি আছে, ভয় পাচ্ছে কিনা, না, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এদেশের এদেশের আটানব্বই পার্সেন্ট মানুষ এই সরকারের সাথে আছে। এই জন্য এই সরকারকে আমরা যৌক্তিক সময় দিতে চাই এবং তার সার্বিক সহযোগিতা করতে চাই এবং আমরা আশা করি যে সাহসিকতার সাথে কিছু সিদ্ধান্ত নিয়ে পদক্ষেপগুলো নিলে জাতি আরো খুশি হবে বলে আমরা আশা করি। ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু আলাইকুম।
হাসান
ধন্যবাদ আপনাকে। যেমনটি আমার সহকর্মী সহযোদ্ধা জনাব এম বি বাকের বলছিলেন যে সমন্বয় করে অপরাপর রাজনৈতিক শক্তিগুলোর সাথে আলাপ আলোচনার মাধ্যমে যদি সিদ্ধান্তগুলো নেওয়া হয়, প্রতিদিনকার সিদ্ধান্ত আর এভাবে নেওয়া যাবে না, কিন্তু গুরুত্বপূর্ণ জাতীয় স্বার্থের যে সমস্ত সংশ্লিষ্ট যে সমস্ত সিদ্ধান্তগুলো আছে, যেরকম আপনি বলছিলেন আহ উপদেষ্টাদের নিয়ে, তো কোথায় আমি পরে আসছি।
এমপি বাকি
তার আগে এখানে এখানে আপনি কতগুলো হতাশা হতাশার কথা যেটা ছাত্র সমন্বয়করা উল্লেখ করেছেন, তারপরে জনগণের মধ্যেও সত্যিকারের আছে, আমরা সেটা আলোচনা করি।
দ্রব্যমূল্য, বিচার, দ্রব্যমূল্য বিচার করতে পারছে না, ফিরে ফেরত আনতে পারছে না।
বিচার করতে পারছে না প্রশাসনে, প্রশাসনে স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো আছে, এই নানাবিধ যে হতাশার যে বিষয়গুলো আছে এটা সত্য। আমরা যদি সত্যগুলোকে এড়িয়ে যাই তাহলে আমাদের কাজে ভুল হবে। তাই মনে করি যে সত্যগুলোকে উন্মোচিত করে আমাদের যথাযথ পদক্ষেপ গ্রহণ করা উচিত। দ্রব্যমূল্য আপনি জানেন যে স্বৈরাচারের সময় বিভিন্ন সেক্টরে একেবারে কায়েমি স্বার্থবাদী কিছু সিন্ডিকেট, একদম আওয়ামী লীগের সিন্ডিকেটগুলো চাল, ডাল, তেল, ডিম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পণ্য সমস্ত কিছু যে তারা নিয়ন্ত্রণ করত এবং দাম বাড়িয়ে মুনাফা অর্জন করত, সেই সিন্ডিকেটগুলো কিন্তু এখনো রয়ে গেছে। সেই সিন্ডিকেটগুলো ভাঙার জন্য সরকার চেষ্টা করছেন, আমি আমরা জানি। এবং তারপরও আন্তর্জাতিক বৈশ্বিক একটা বিপদ ব্যাপারও আছে যে দাম কিন্তু সারা বিশ্বেই কিন্তু পণ্য, দ্রব্য পণ্য এবং জীবন ধারণের যে পণ্যগুলো সেগুলোর দাম কিন্তু বেড়েছে। তো এটা বাংলাদেশ গভর্নর গভর্নর জনাব মনসুর কয়েকদিন আগেই বলেছেন যে এটা ঠিক হতে সময় লাগবে, তবে সহনীয় পর্যায়ে যাতে আনা যায় সেজন্য ওনারা নিরলস কাজ করছেন। দ্বিতীয় কথায় আসি আমি, যে প্রশাসনে দেখুন সতেরো বছরে যে ক্যাডার সার্ভিসে এবং অন্যান্য জায়গায় যে সমস্ত পুলিশ, জনপ্রশাসন, অন্যান্য জায়গায় যেসব নিয়োগ হয়েছে তার নিরানব্বই ভাগ নিয়োগ নিয়োগ হয়েছে রাজনৈতিক পরিচয়, মানে আওয়ামী লীগ, প্রথমে আওয়ামী লীগ হবে, তারপর অন্য যোগ্যতা। প্রথম যোগ্যতা হচ্ছে আওয়ামী লীগ হওয়া।
হুম, জি।
সেই প্রেক্ষাপটে আপনি যদি এখন একটা ডেপুটি সেক্রেটারি, কমিশনার, সহকারী commissioner, deputy secretary, joint secretary খুঁজতে যান, আপনি পাবেন না। আপনি ডিসি নিয়োগ দিতে যে সমস্যাটা হলো, কেন হলো? ডিসি নেই, ডিসি ওদের লোক ছাড়া ডিসি হওয়ার মতো ডেপুটি সেক্রেটারি নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোভাবাপন্ন বা নিরপেক্ষ বা জামাত ইসলামীর মনোভাবাপন্ন আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলের বা নিরপেক্ষ কোনো লোক এই আপনি সতেরো বছরে নিয়োগ পায় নাই। তারা তো ডেপুটি সেক্রেটারি না, জয়েন্ট সেক্রেটারি না। আপনি নিয়োগ দেবেন ডেপুটি সেক্রেটারি, জেলা প্রশাসক, আপনার ছাত্রলীগের এক প্রেসিডেন্টের আপনাকে দিতে হবে।
জি।
তো এটা এই প্রশাসনকে ফিল্টারিং করে তাকে একটা নিরপেক্ষ জায়গায় নেওয়ার জন্যে এ সরকার তো পারবে না, তবে যেটা পারবেন ওনারা, যে এদেরকে স্বৈরাচারের সাথে যারা বেশি মাত্রায় সম্পৃক্ত ছিল, যারা স্বার্থের সাথে সংশ্লিষ্ট ছিল, যাদের নিজেদের স্বার্থ আর আওয়ামী লীগের স্বার্থ একীভূত হয়ে গেছিল, এদেরকে নিষ্ক্রিয় করা, এদেরকে নিষ্ক্রিয় করে অপেক্ষাকৃত নিরপেক্ষ লোক, আমি জামাতে ইসলামী বা বিএনপির লোককে নিয়োগ দেওয়ার কথা বলছি না, নিরপেক্ষ লোক, অপেক্ষাকৃত নিরপেক্ষ লোক যাতে দেয়া যায় সেই সেই সে চেষ্টাও চলছে। আমরা সরকারে ছিলাম, এগুলো খুব কঠিন কাজ, ওভারনাইট বা আজকে সুইচ টিপলাম কালকে সকালে হয়ে গেল, এই বিষয়গুলো এরকম নয়। তৃতীয় প্রশ্নে আসি যে তাদেরকে বাইরে থেকে আওয়ামী লীগের স্বৈরাচারের দোসররা যারা হত্যা, গুম, খুনের সাথে জড়িত বা টাকা পাচারের সাথে, কোটি কোটি ডলার পাচারের সাথে জড়িত, হাজার কোটি ডলার পাচার, তাদেরকে বিদেশ থেকে এনে বিচার করা। দেখুন, এটি আন্তর্জাতিক আইনে এবং আন্তর্জাতিক সম্পর্কের সম্পর্কে এটা একটি জটিল কাজ, জটিল এবং সময় সাপেক্ষ কাজ। আপনি দেখেন দেখেন যে ওই ভিন্ন মত অবলম্বী জুলিয়ান অ্যাসাঞ্জ, যে উইকিলিক্স খ্যাত, যে আমেরিকার বিভিন্ন গোপন তথ্য ফাঁস করে দিয়েছিলেন যে সাংবাদিক, তাকে কিন্তু গ্রেট ব্রিটেন বা বিলেত থেকে বা ইংল্যান্ড থেকে তাকে কিন্তু আমেরিকানরা আমেরিকানদের মাটিতে বিচার করে তাকে চাওয়া সত্ত্বেও এখন পর্যন্ত তাকে কিন্তু নেওয়া যায়নি, তার নেওয়া যায়নি। এবং গ্রেট ব্রিটেন কিন্তু আমেরিকার মিত্র এবং ঘনিষ্ঠ বন্ধু দেশ, তারপরও নেওয়া যায়নি। তো কাজটা এত কঠিন না, তবে রেড অ্যালার্ট জারি করার জন্য আমার সুপারিশ করা হয়েছে সরকার, ভালো কাজ এবং কাজের অগ্রগতি আছে এইটে। এবং পরিশেষে একটা জিনিস দেখেন, ইংরেজিতে একটি কথা আছে রাষ্ট্রবিজ্ঞানে, politics is an art of compromise. তা আমরা যদি আপোষ করার বিদ্যাটা অর্জন করতে না পারি, তাহলে কিন্তু ওই যে সংহতি বলেন, দেশ পরিচালনা করা বলেন এবং স্থিতিশীলতা বজায় রাখা বলেন বা কোনো বৃহত্তর আন্দোলন বলেন, কিছুই সম্ভব না। সেই জন্যে যেটা সমস্যা হচ্ছে, এই যে তিনজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে, আমি ব্যক্তিগতভাবে আমি এদের যে প্রোফাইল দেখলাম, তাদের যে ব্যাকগ্রাউন্ড দেখলাম, আমি হতাশ। আমার মতো অনেক মানুষ হতাশ।
হতাশ,
হ্যাঁ, কে কয়টা ভিডিও বানাইছে, কি নাটক বানাইছে, শিক্ষাগত যোগ্যতা নেই, এরকম লোককে তুলে এনে বানাইছে। এটা ইউনূস সাহেবের মতো লোকের সাথে এবং ওনার যেসব পরিষদ আছে, হাই প্রোফাইল সমস্ত একাডেমিশিয়ান, পণ্ডিত মানুষ, পেশা জীবনে তারা সফল এক একজন নক্ষত্রের মতো মানুষ, তাদের সাথে এদের মানায় না। এটা তো প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো এক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানুষের ভাবমূর্তির সাথে একেবারেই খাপ খায় না যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমি মনে করবো ওনারা যদি যত মানে যতদূর সম্ভব অপরাপর যে সমস্ত রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের সাথে যাতে আলাপ আলোচনার ভিত্তিতে এবং ঘন ঘন আলাপ করেন, এতে এইটি যদি বাড়ান, ওনারা সংযোগটা যদি আরো একটু বাড়ান, বাড়ালে পরে এই হতাশাটা থাকবে না এবং কোনো নিয়োগের ক্ষেত্রে বা কোনো পদক্ষেপ গ্রহণের ক্ষেত্রে সেটা সমালোচনা কম হবে।
এটা হওয়া উচিত।
আমি বলবো যে সমালোচনা হবে না, সমালোচনা কম হবে।
ধন্যবাদ। ধন্যবাদ। প্রিয় দর্শক, আবারও কোনো অতিথির সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।